আপনি যখন আলেম ওলামার সাথে বিয়াদবি করবেন, ইমামে আজমের সাথে বিয়াদবি করবেন, বুঝতে হবে ইমামে আজমের সাথে বিয়াদবি, উলামাই উম্মতের সাথে বিয়াদবি, এটা পক্ষান্তরে কোরআন এবং হাদিসের সাথে বিয়াদবি হয়ে যায়। কেন? কারণ এই উলামারা একজনের হাত আরেকজনের ধরে ধরে কোরআন এবং সুন্নতকে সামনে রেখে আমাদের সময় পর্যন্ত নিয়ে এসেছেন। এই যে কোরআনে পাকের যে ঐতিহাসিক যেই দিক, যেভাবে কোরআন আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে, এটা রুয়ে জমিনের মধ্যে কোন কিতাবের ক্ষেত্রে হয় নাই। কাজে আপনি যখন অন্য কোন কিতাবের লোককে জিজ্ঞেস করবেন, বলেন তো দেখি ভাই, এই কিতাব আপনাদের পর্যন্ত কিভাবে এসে পৌঁছেছে, কেউ জবাব দিতে পারবে না। কোন নবীর কিতাব নবী সেই জমানায় এটাকে প্রটেক্ট করেন নাই, 200-300 বছর পরে অনুসারীরা এসে লিখেছে। কোরআনের ক্ষেত্রে ব্যতিক্রম হয়েছে। কোরআন তখন থেকে আমার নবী শুধু লিখান নাই, পড়িয়েছেন, লিখিয়েছেন, মুখস্থ করেছেন। মুজিজা আদম আলাইহিস সালামকে দিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন। কিন্তু আমি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে যখন বললাম যে আমাদের নবী মুজিজা নিয়ে এসেছে, তো আমাকে জিজ্ঞেস করেছেন নবীদের মুজিজা কি? আমি আপনাদেরকে রূপকভাবে বলছি, রূপকভাবে, মেটাফরিক্যালি। আমি বললাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অথবা আমার নবী হাতের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত করেছেন। তারা আমাকে বলল এটা আপনি দেখেছেন? আমি বলছি দেখি নাই। তো না দেখলে আপনি কেমনে বিশ্বাস করলেন? এটা তো মুসলমান হিসেবে আপনি বিশ্বাস করেছেন। আমি বলেছি আমার নবী হাতের ইশারা করেছে, গাছ আমার নবীর দরবারে এসেছে, আমার নবীকে দেখে উট সালাম দিয়েছে। উনি আমাকে বলছেন এই সব ঘটনা আগে ঘটেছে, আপনি দেখেন নাই, পরবর্তী প্রজন্ম দেখে নাই। আমাকে এমন কিছু দেখান যেটা আমি দেখে আশ্বস্ত হব যে এটা মুজিজা, এটা কোনো মানুষের পক্ষে করা সম্ভব না। এটা স্পষ্ট চিত্তে এই কথা বহন করে যে এই কথা যিনি বলছেন উনি নিশ্চয়ই নবী এবং এটা মুজিজা। আমি অনেক মুজিজার কথা বলেছি, চন্দ্র দ্বিখণ্ডিত করার, সূর্য আবার ফেরত আসার, আমার নবীর ইশারায় গাছ আসার, হাতের মুষ্টি মুবারক থেকে, আঙ্গুল মুবারক থেকে পানি বের হয়ে লক্ষাধিক সাহাবী তথা হাজার হাজার সাহাবী আমার নবীর ওই আঙ্গুল নিঃসৃত পানি থেকে ওযু বানিয়েছেন। উনি বলছেন এই সমস্ত মুজিজা আগে হয়েছে, কেউ দেখে নাই, আমার হাতে অন্য কোনো কিছুই নাই। সম্মানিত উপস্থিতি, ঠিক এই সময়ের মধ্যে এই সময়ের মধ্যে কোরআন আমাকে আওয়াজ দিয়ে বলছে, কোনো মুজিজা দেখাতে হবে না, যেই কোনো মানুষের টেবিলে গিয়ে তুমি শুধু আমি কোরআনকে রেখে দিলে পৃথিবীর যেই কোনো মানুষ বলতে বাধ্য হবে যে আমি কোরআনের মতো দ্বিতীয় কোনো কিতাব রুয়ে জমিনের মধ্যে নাই, এবং আমাকে যিনি এনেছেন উনি অবশ্যই নবী হবেন। আপনারা বুঝতে পেরেছেন? তিনি অবশ্যই নবী হবেন। আরো আশ্চর্যের বিষয় হচ্ছে, আমি একটা একটা করে বলে গেলে বুঝতে পারবেন। এই কিতাব, পৃথিবীতে আরো অনেক কিতাব আছে, আমাদের অনেক ধর্মীয় কিতাব। আপনি ধর্মীয় কিতাবগুলার যদি হিস্টোরিওগ্রাফি দেখেন, কিভাবে এই কিতাব আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে, এই ইতিহাস যদি দেখেন, পৃথিবীর সমস্ত ধর্মীয় গ্রন্থের এই যে ঐতিহাসিক দিক, হিস্টোরিওগ্রাফির দিক, আর কোরআনে পাকের হিস্টোরিওগ্রাফিক দিকে আসমান জমিনের ফারাক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনকার যুগে কিছু সাহাবী দিয়ে লিখিয়েছেন, কিছু সাহাবী দিয়ে মুখস্থ করিয়েছেন, কিছু সাহাবী দিয়ে পড়িয়েছেন। লিখানি, পড়ানি, অতঃপর লেখনি, পড়ানি, এরপরে মুখস্থীকরণ, এই তিনটা জিনিসের মাধ্যমে generation to generation, generation to generation এই কিতাব আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। কোন ধরনের মাঝখানে কোনো ব্রিজিং অফ লিঙ্ক ছাড়া, একেবারে ধারাবাহিকভাবে আমাদের এই কোরআন যখন আমাদের কাছে এসে পৌঁছেছে, তখন কোরআনের পেছনে কিছু লোক দাঁড়ানো। জিজ্ঞেস করলাম এরা কারা? কোরআন বলে দিচ্ছে এদের মধ্যে কেউ মুফাসসির, কেউ মুহাদ্দিস, কেউ ইলমুল কালামের শিক্ষক, কেউ আকীদার উলামা, কেউ তাসাউফের উলামা। তো এদের কাজ কি? তো এদের কাজ হচ্ছে আশপাশ থেকে যেন কোরআনের গায়ে কোন ধরনের দাগ লাগতে না পারে, কোন সময় যেন কোরআনের জন্য চ্যালেঞ্জ হতে না পারে। পিছনে পিছনে এদের পরিচয় কি? হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন এদের পরিচয় হচ্ছে এরা ওয়ারেসে ইলমে মুহাম্মাদি, আমার নবীর রেখে যাওয়া জ্ঞানের সত্যিকার অর্থে ওয়ারিস তথা ধারক এবং বাহক। আমার নবী ঘোষণা করেছিলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা হচ্ছেন আম্বিয়ায়ে কেরামের ওয়ারিস। উনারা কোরআন এবং সুন্নতকে সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত প্রটেক্ট করে করে, প্রটেক্ট করে করে আমাদের সময় পর্যন্ত নিয়ে এসেছেন। মাঝখানে কোনো ক্রস রাখেন নাই। কাজেই আপনি যখন আলেম উলামার সাথে বিয়াদবি করবেন, ইমামে আজমের সাথে বিয়াদবি করবেন, বুঝতে হবে ইমামে আজমের সাথে বিয়াদবি, উলামায়ে উম্মতের সাথে বিয়াদবি, এটা পক্ষান্তরে কোরআন এবং হাদিসের সাথে বিয়াদবি হয়ে যায়। কেন? কারণ এই উলামারা একজনের হাত আরেকজনে ধরে ধরে কোরআন এবং সুন্নতকে সামনে রেখে আমাদের সময় পর্যন্ত নিয়ে এসেছেন। এই যে কোরআনে পাকের যে ঐতিহাসিক যেই দিক, যেভাবে কোরআন আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে, এটা রুয়ে জমিনের মধ্যে কোন কিতাবের ক্ষেত্রে হয় নাই। কাজে আপনি যখন অন্য কোন কিতাবের লোককে জিজ্ঞেস করবেন, বলেন তো দেখি ভাই, এই কিতাব আপনাদের পর্যন্ত কিভাবে এসে পৌঁছেছে, কেউ জবাব দিতে পারবে না। কোন নবীর কিতাব নবী সেই জমানায় এটাকে প্রটেক্ট করেন নাই, 200-300 বছর পরে অনুসারীরা এসে লিখেছে। কোরআনের ক্ষেত্রে ব্যতিক্রম হয়েছে। কোরআন তখন থেকে আমার নবী শুধু লিখান নাই, পড়িয়েছেন, লিখিয়েছেন, মুখস্থ করেছেন। দুইটা দিক। নাম্বার 3, মনে রাখবেন, কিতাব দুই ধরনের হয়। কয় ধরনের? দুই ধরনের। একটা লিখিত আকারে, একটা লিখিত আকারে, আর একটা আমরা প্রজেক্টর দিয়ে আপনাদেরকে স্ক্রিনের মধ্যে দেখাই। এটা দেখানোর পরে আমরা বর্ণনা দেই। মাওলায়ে করিমেরও দুই ধরনের কিতাব। কয় ধরনের? দুই ধরনের। একটাকে বলা হয় আয়াতে মঞ্জুর, আয়াতে মঞ্জুর, আরেকটাকে বলা হয় আয়াতে মাস্তুর। মাস্তুর মানে যেটা লিখিত কিতাব, মঞ্জুর মানে যেটা প্রজেক্টর দিয়ে দেখানো হচ্ছে। কোরআনের কিতাব কয়টা হলো? একটা তাদবিনি, একটা তাকবিনি। তাদবিন মানে কিতাব আকারে রচনা করা। তাহলে আল্লাহর কিতাব দুই ধরনের। কি ধরনের? দুই ধরনের। দুইটাকে বলা হয় আয়াত। কেন আয়াত? কারণ এই দুই কিতাব পরিপূর্ণরূপে আল্লাহ, দিন, কবর, হাসর এগুলার উপর ইঙ্গিত বহন করে, দলিল বহন করে বিদায় এই দুই ধরনের কিতাবকে আয়াত বলে। মনে রাখেন, আল্লাহর প্রথম ধরনের কিতাবকে বলে আয়াতে মঞ্জুর। আয়াতে মঞ্জুর কাকে বলে? আয়াতে মঞ্জুর এই বিশ্ব, এই ব্রহ্মাণ্ড, নক্ষত্র, দুনিয়া, আসমান, জমিন, রাত, দিন, সব কিছু মিলে আপনি যদি শুধু মানুষের শরীরের দিকে তাকান, ভিতরের জগতে মানুষের কিডনি কিভাবে কাজ করে, মানুষের কলিজা কিভাবে কাজ করে, হার্ট কিভাবে কাজ করে, এতটুকুন পর্যন্ত যদি আপনি দেখেন, আপনি বলতে বাধ্য হবেন যে এই ব্যক্তি নিজে নিজে আসে নাই, তাকে কেউ একজন পাঠিয়েছে। সেই কারণে কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলেছেন রব্বুল আলামিন। আলামিনকে আলম থেকে আলামিন, আলম মানে চিহ্ন, আলম মানে আলামত। কিসের আলামত? তো আলমের প্রত্যেকটা দুলি, অণু, পরমাণু মাওলায়ে করিমের অস্তিত্বের উপর প্রমাণ বহন করে বিদায় এই পৃথিবীকে বলা হয় আয়াতে মানজুর তাকওয়িনি। আরেকটা আয়াতকে বলে তাতবিনি। এটা কোন আয়াত? তো এই আয়াত হচ্ছে যে আয়াতগুলো আল্লাহ কোরআনে পাকের মধ্যে লিপিবদ্ধ করিয়েছেন, কোরআনে পাকের মধ্যে লিপিবদ্ধ করিয়েছেন। প্রথমে আমার নবীর কলবে মুস্তাফার মধ্যে, কলবে মুস্তাফার মধ্যে কোরআন অবতীর্ণ হয়েছে। আমার ভাইরা, উলামায়ে কেরাম বুঝবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনকে আমি পাহাড় পর্বতের উপর দিতে চেয়েছি এই আমানত, কেউ গ্রহণ করে নাই কোরআনের এই আমানত গ্রহণ করতে। কারণ কোরআন যেই ওয়েটের, যতটুকুন ভার কোরআন রাখেন এতটুকুন ভার গ্রহণ করার সক্ষমতা স্রষ্টা সৃষ্টির কাউকেই দান করেন নাই। যেটা পাহাড় নিতে অস্বীকার করেছেন, পর্বত যেটা নিতে অস্বীকার করেছেন, এত আজিম উশান ভারী জিনিস আমার নবী আমার নবীর কলবের বর্তনে হজম করে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাইলে এই আয়াত তাকবিনি, তাতবিনি, মঞ্জুর এবং মস্তুর একটা প্রজেক্টরের মাধ্যমে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা দেখি, এটা সবাই দেখে, এটা সবাই দেখে। আরেকটা বিশেষ আয়াত পাঠিয়েছেন, সেটাকে।